অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, এটাও অনেক সুন্দর। এটা এটা মানে এক কেন আমি ভিডিওতে দিব, আমার পেজের জন্য আনছি এগুলো, আমার ইনটেক। এগুলো কাপড় সফট পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি এগুলোর কাপড় অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, সফট চায়না মেটাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে এই দেখেন, এক মুঠে নিয়ে নেবেন। এটাকে আপনারা এক মুঠে নিয়ে নিতে বডি পরতে পারবেন। এটা আমি জানি না কাল লাগবে, এটা আমি জানি না কাল লাগবে। এটাও একটা এই সেম জিনিস, মাত্র এখন আনছি অথেন্টিক প্রোডাক্ট, আগে আনছি। যতই আপনি এই লাইনে থাকবেন ততই আপনি শিখবেন টাকা। এগুলো হচ্ছে ছোট টপস, কাপড়টা অনেক সুন্দর, সফটের ভিতরে অনেক সুন্দর, এগুলা অনেক সুন্দর, ওয়েস্টার্ন করতে পারবেন। এগুলো full fresh, full fresh, full China লিলেনের উপরে। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখা যায়, আমরা তো অনেক ঢোলা বোরকা পরি। এই যে মাত্র তিনশো পঞ্চাশ ফ্রি সাইজ, এগুলো সব মানুষ ক্যারি করতে পারে। আর এই যখন পাবেন পরলেই আরাম, মনে করেন এটা সবাই পরতে পারবে। এটা আরো সুন্দর, আরো সুন্দর, অথেন্টিক মার্কেট, মানে যেখান থেকে নিচ্ছি আমি ওগুলো সবগুলো আমাকে আপনাদেরকে আপনাদেরকে দেখাইলে আমার শান্তি টাকা বারোশো থেকে চোদ্দশো টাকা বিক্রি করতে পারবেন এগুলো। আর আপনারা তো জানেন যারা ব্যবসা করছেন রমজান মাসে, আপনারা আমাদের প্রত্যেকটার ভিতরে আপনি এরকম চায়নার আপনার পঞ্চাশ, সব আনকমন, মাত্র তিনশো পঞ্চাশ। লোগো পাইবেন, ভান্ডিল পাবেন। যারা ভান্ডিল হিসাবে নিতে চান চলে আসবেন। যারা এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মানে ঠিক আছে। এটা দেখাইছি একটা, যার ওয়েস্টার্ন ড্রেস, যার ওয়েস্টার্ন ড্রেস লাগবে চলে আসবেন। এটা করে ভিতরে এই যে দেখেন কি সুন্দর হাতাটা, অনেক সুন্দর একটা ডিজাইন করা। এই যে এগুলা নিবেন ওয়েস্টার্ন, যে কোনো দেশে এটি পরতে পারবেন। শীতের তিনশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু ষাটটা কালারের, অনেক সুন্দর, এটা সুন্দর, এটার ডিজাইনটা তিনশো পঞ্চাশ। এগুলো ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন হলেও কি তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। বুঝছেন ওই ডিজাইনটার কালার, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। হাতাটা শার্ট ডিজাইনটা, ঠিক আছে। এটা হচ্ছে গলায় দেখছেন গলার কাজটা ওয়েস্টার্ন, মাত্র তিনশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নিবেন তিনশো পঞ্চাশ। কালারটা অসম্ভব সুন্দর সুন্দর, তিনশো পঞ্চাশ। নিচে রাউন্ড আসবে, রাউন্ড শেপের ওয়েস্টার্নের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো বারো আমরাও পড়তে পারবো, চাইলে আমরাও পড়তে পারবো এগুলো। এটা আরো সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। কিনছি সবচেয়ে হাই কোয়ালিটির ওয়ান পিস হচ্ছে এগুলা, মাত্র তিনশো পঞ্চাশ। কামিজের ভিতরে তিনশো পঞ্চাশ, বুকটা মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এটা এখানে এগুলো হচ্ছে মাখন কাপড়ের উপরে মাত্র তিনশো পঞ্চাশ। মেয়েরা এটার অনেক সুন্দর কাপড়টা, অনেক সফটের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ। কতগুলো লেয়ার দিচ্ছে এখানে।